আসসালামু আলাইকুম, শুভ সকাল। Bissmillah Motors থেকে সবারে অনেক অনেক আন্তরিকতা ও শুভেচ্ছা। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসব। আজকে আমাদের কাছে অনেকটি গাড়ি আছে, দেখাবো। আমাদের কাছে বাইশের মডেল আরটিআর আছে, দুই বছরের শরীয়তপুরের নাম্বার করা গাড়ি, মাত্র চোদ্দ হাজার কিলো চলছে, কোথাও কোনো ঘষা মাজা নাই, সামনে একটুকু ঘষা আছে দেখা যায়, ঠিক আছে। গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, বাইশের মডেল, চোদ্দ হাজার কিলো রান করছে। চলে আসবেন Bissmillah Motors. আপনারা তো সবাই জানেন Bissmillah Motors ঠিকানা শরীয়তপুর জেলা, জাজিরা থানা, ব্রাক চাষি বাজার, পশ্চিম পারে Bissmillah Motors. আমাদের কাছে কিন্তু আরেকটি আরটিআর আছে, দশ বছরের নাম্বার করা, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ। পিছনের টায়ার সামনের টায়ার দুটোটাই নতুন। গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন। দাম আলোচনা সাপেক্ষে আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আমাদের কাছে গাড়ি সরাসরি আইসা চালাইয়া গাড়ি নেবেন, বুঝিয়ে নেবেন। আমাদের কাছে R T R four V single disc আরেকটি আছে, ব্লু কালার, ওয়ান টেস্ট, তেইশের মডেল, গাড়ি মাত্র রান করছে দশ হাজার কিলো, জেনুইন দশ হাজার কিলো রান করেছে, ব্লু কালার সিঙ্গেল ডিশ, হ্যাঁ, তেইশের মডেল, খুবই ফ্রেশ গাড়ি। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে ফোর ভি সিঙ্গেল ডিশ, চলে আসবেন Bissmillah Motors। আমাদের কাছে নেকেড ভার্সন জিক্সার আছে, নেকেড ভার্সনের জিক্সার বাইশের মডেল, মাত্র সতেরো হাজার কিলো রান করছে, অরিজিনাল সতেরো হাজার কিলো রান করেছে, গাড়ি ওয়ান টেস্ট। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে চলে আসবেন Bissmillah Motors। হ্যাঁ, জিক্সার নেকেড ভার্সনের খুব ফুল ফ্রেশ গাড়ি, সতেরো হাজার কিলো রান করেছে, চলে আসবেন। আমাদের কাছে কিন্তু স্টিকার আছে দাদা, টিপিএস স্টিকার, শরীয়তপুরের নাম্বার করা, T P S sticker, black red colour, দুই বছরের শরীয়তপুরের নাম্বার, গাড়ি খুবই ফ্রেশ গাড়ি। যদি কোনো ভাইয়ের লাগে চলে আসবেন Bissmillah Motors। Sticker hundred twenty five sticker, fresh গাড়ি দাদা। আমাদের কাছে হান্ড্রেড টেন ডিসকভার আছে ভাই, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, ঢাকার নাম্বার করা ভাই, ঢাকার দুই বছরের নাম্বার, ডিসকভার হান্ড্রেড টেন, মাত্র আঠারো হাজার কিলো রান করেছে। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে ডিসকভার, চলে আসবেন আমাদের কাছে টোয়েন্টি ফাইভ ব্লু কালারের একটি ডিসকভার আছে, দুই বছরের নাম্বার করা, মাত্র উনিশ হাজার কিলো অরিজিনাল চলেছে, ইঞ্জিন কন্ডিশনে একশো একশো ফ্রেশ গাড়ি। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে চলে আসবেন Bissmillah Motors, blue colour Discover. আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড একটা আছে, হান্ড্রেড সিসি, দশ বছরের নাম্বার করা ডিসকভার হান্ড্রেড সিসি। কোনো ভাইয়ের যদি কম দামি গাড়ি লাগে চলে আসবেন, হান্ড্রেড সিসি ডিসকভার আছে, দশ বছরের শরীয়তপুরের নাম্বার করা, চলে আসবেন ভাইয়েরা। আমাদের কাছে কিন্তু লানার বুলেট আছে একটি, ঢাকার নাম্বার করা, দুই বছরের নাম্বার, মাত্র দশ হাজার কিলো চলছে গাড়ি, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ। আমাদের কাছে ওয়ান টেস্ট প্লাটিনা আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার। হ্যাঁ, দাম আলোচনা সাপেক্ষে দাদা, আসবেন, গাড়ি পছন্দ হইলে দাম, ঠিক আছে, চলে আসবেন। আমাদের কাছে নাম্বার করাও দুইটা প্লাটিনা আছে, একটা এটা মাদারীপুরের নাম্বার, ওটা শরৎপুরের নাম্বার। আমাদের কাছে শরৎপুরের নাম্বার করা দশ বছরের হিরো ফ্যাশন আছে, ওই লাস্টের ওইটা হিরো ফ্যাশন সেলফ স্টার। যদি কোনো ভাইয়ের কম দামি কম দামি গাড়ি লাগে চলে আসবেন, হিরো ফ্যাশন আছে, দশ বছরের নাম্বার করা সেলফ স্টার। আমাদের কাছে পালসার আছে, নতুন নতুন পালসার আছে, নাম্বার করা পালসার, নাম্বার করা পালসার, মাত্র দশ হাজার কিলো রান করেছে, নাম্বার করা পালসার, ফ্রেশ গাড়ি, নাম্বার করা পালসার। আলোচনা সাপেক্ষে শরীয়তপুরের নাম্বার করা পালসার, এটা মাত্র ছয় হাজার কিলো, ছয় হাজার চারশো কিলো রান করেছে। এটাও শরীয়তপুরের দুই বছরের নাম্বার, টেস্ট টোকেনের মেয়াদ বাইশ মাস আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে পালসার চলে আসবেন। আমাদের কাছে আঠারো মডেলের একটি পালসার আছে, এটাও খুব ফ্রেশ গাড়ি, মাত্র একুশ হাজার কিলো চলছে, পালসার সিঙ্গেল ডিশ। আমাদের কাছে ডাবল ডিশ একটি গাড়ি আছে, আমাদের কাছে আঠারো মডেলের ডাবল ডিশ একটি গাড়ি আছে, স্মার্ট কার্ড, টেস্ট টোকেন সবই আছে। যদি কোনো ভাইয়ের ডাবল ডিশ গাড়ি পছন্দ থাকে চলে আসবেন বিসমিল্লাহ মোটরসে। আমাদের কাছে আঠারো মডেলের সিঙ্গেল ডিশ পালসার আরেকটি আছে, দেখেন, এটাও শরৎপুরের নাম্বার করা। আমাদের কাছে কিন্তু ডিসকভার আঠারো মডেলের ডিসকভার আছে, ঢাকার নাম্বার করা, ব্ল্যাক রেড। যে ভাইয়েরা এই গাড়ি খোঁজেন চলে আসবেন বিসমিল্লাহ মোটরসে, আপনি ডিসকভার নিতে পারবেন। চারটা ডিসকভার আছে, চারটা প্লাটিনা আছে, পাঁচটা পালসার আছে, নেকেড ভার্সনের জিক্সার আছে, ফোর বি আছে, আরটিআর আছে, স্টিকার আছে। যেই যেই ভাইদের গাড়ি লাগবো Bissmillah Motors-এর ঠিকানায় যোগাযোগ করবেন। Bissmillah Motors-এ স্বল্প মূল্যে গাড়ি দেওয়া হয়, ফ্রেশ গাড়ি। সবাই এসে চালাইয়া গাড়ি নেবেন, ইঞ্জিন কন্ডিশন দেখা বুঝা পছন্দ হইলে নেবেন, কিন্তু যোগাযোগ করবেন Bissmillah Motors-এ। Bissmillah Motors-এর ফোন নাম্বার দেওয়া থাকবে। এ বলে আমাদের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।